আজকে আমি সারাদিন শুধু Rakhi letter খাবার খাবো। যেহেতু আজকে রাখি, তাই ভাবলাম একটা রাখি স্পেশাল ভিডিও বানিয়ে নিই। আর আজকের আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো আর বেশি বকবক করবো না, আজকে ভিডিওটা শুরু করা যাক। তো রাখি লেটারের সবার ফার্স্টেই এর অক্ষর হলো আর। আর দিয়ে কি খাবো এটাই সকালবেলা ঘুম থেকে উঠে ভাবছিলাম। তারপরে গরম গরম র চা বানিয়ে নিয়েছি, কারণ ঘুম থেকে ওঠার পরে এই র চা খেলেই কিন্তু একদম মাইন্ডটা ফ্রেশও লাগে আর বেশ ভালো লাগে। আর আমার যে ঘাড়ে ব্যথা হয়েছিল না, তোমাদের বলেছিলাম, ওটা না অনেকটা কমেছে, এখন বেশ ভালো লাগছে। তো যাই হোক, র চাটা খাওয়া হয়ে গেছে। আর তারপরে আমি ভাবছিলাম যে কি খাবার খাওয়া যায়, তো তারপরে এ দিয়ে আমি ভাবলাম যে আলু কাবলি খাবো। তাই একদম দেরি না করে চলে গেছিলাম ঝটপট রান্নাঘরে, আর গিয়েই আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। প্রথমে না ভেবেছিলাম আমি দোকান থেকে আলু কাবলি কিনে আনবো, তারপরে ভাবলাম আলু কাবলি আবার কেউ কিনে আনে নাকি, আমি বাড়িতেই বানিয়ে নিই, এত তো সহজ রেসিপি। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে জলদি জলদি কিন্তু আমি সুন্দরভাবে আলু কাবলিটা মাখিয়েও নিয়েছি। একটু বেশ বেশি করে তেঁতুলের টক দিয়েছিলাম, আবার সসও দিয়েছিলাম, দেখতে বেশ লোভনীয়জনক লাগছিল। আর আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো যে মাখানোটা দারুণ হয়েছিল। আমি তো বসে বসে এখন আলু কাবলিটা খাচ্ছিলাম। এ দিয়ে ভেবেছিলাম অন্য কিছু খাবো, বাট আলু কাবলি অনেক দিন খাওয়া হয় না, তাই ভাবলাম কেন না আজকে এটাই খেয়ে নিই, চ্যালেঞ্জটাও তো কমপ্লিট হয়ে যাচ্ছে। কি বলো তোমরা, আলু কাবলি খেয়ে কি আমি ভালো করেছি না ভুল করেছি? তোমরা কে কে আলু কাবলি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। প্রথমে না আমি ভেবেছিলাম আলুর পরোটা খাবো, বাট অনেক সময় লেগে যেত, তাই এইটাই খেয়েছি। আর অনেকটা মাখিয়েছিলাম তো, ওই আলুগুলো খেয়ে আমার পেটটা পুরো ভরে গেছে। দুটো লেটার তো অলরেডি আমার খাওয়া হয়ে গেছে, আর আর এ এখনও আমার তিনটে লেটার বাকি। তো আলু কাবলি খাওয়ার পরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে বিকালবেলা উঠে একটু বাজারে গেছিলাম, কারণ বাদবাকি খাবারগুলো কিনে আনতে হবে। তো কে দিয়ে আমি খাবার খুঁজতে খুঁজতে সব থেকে সহজ খাবার কুরকুরেটাই চোখে পড়েছে, তাই আমি কিন্তু এখন কুরকুরেই খাচ্ছি, বাজার থেকে কিনে নিয়ে এসেই খাচ্ছিলাম। আর কুরকুরে খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আমি 3-4 প্যাকেট কিনে নিয়ে এসেছি, তো এক প্যাকেট প্রথমে খাওয়ার পরে তারপরে কিন্তু আবার খেয়েছি। মানে ভাবো, সারাদিন এই হাজিভুজি খেতে খেতেই আমার পেটটা কিন্তু ভরে গেছে। আচ্ছা, তোমরা কে কে কুরকুরে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো বেশ ভালো লাগে। তো সারাদিন এত কিছু খাওয়ার পরে আমি ভাবছিলাম এখনও দুটো লেটার বাকি, কী করে চ্যালেঞ্জটা কমপ্লিট করব। তো এইচ দিয়ে খাবার ছিল, এইচ দিয়ে আমি অনেক খোঁজাখুঁজি করেছি, দেন মনে পড়লো যে হজমোলায় রয়েছে, কারণ অনেক খাবার খেয়ে ফেলেছি, একটু তো হজম করতে হবে, নাহলে আবার গ্যাস হয়ে যাবে। তাই আমি কিন্তু এইচ দিয়ে হজমোলাটাই খেয়েছি।
এই
হজমোলা খেতে খেতে আমার টেনশন হয়ে গেছিলো যে নেক্সট লেটার তো I, but I দিয়ে আমি কি খাবো সেটাই না ভাবতে ভাবতে আবার রেডি হয়ে চলে গেছিলাম বাজারে। আর বাজার থেকে কিন্তু আইসক্রিম কিনে নিয়ে এসেছি, কারণ আই দিয়ে না আমি আর অন্য কিছু ভাবতেই পারিনি। আচ্ছা, তোমরা জানলে আমাকে অবশ্যই কমেন্ট করো যে আই দিয়ে আর কী কী খাবার হয়, কারণ আমি আইসক্রিম ছাড়া কিছু না ভেবে আইসক্রিমই কিনে নিয়ে এসেছি। আর এই আইসক্রিমের ফ্লেভারটা আমি আগে খাইনি, এটা নতুন এসেছিলো, তাই আমি কিন্তু এটাই নিয়ে এসেছিলাম। 2 in 1 ছিল, মানে ওপর দিয়ে এরকম দেখতে পাচ্ছ, আর ভেতরে কিন্তু অন্য একটা ফ্লেভার ছিল, সেটা হচ্ছে পাইনাপেল ফ্লেভার ছিল। আমি তো আইসক্রিমটা খাচ্ছিলাম আর এত টেস্টি লাগছিল কি বলবো। আমি জানো তো এই অরুণ আইসক্রিমের প্রত্যেকটা ফ্লেভার এক এক বার করে টেস্ট করি, মানে একটা আমি রিপিট করি না, আমার এত ভালো লাগে। আর এত সুন্দর সুন্দর ডেকোরেশন করা থাকে, দেখেই লোভ লাগে।
আচ্ছা।
তোমাদেরও কি আমার মতো এরকম অরুণ আইসক্রিম খেতে ভালো লাগে নাকি কমেন্টে জানিও। তো যাই হোক, আমার কিন্তু আজকের স্পেশাল চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে রাখি দিয়ে। আর তোমরা বলো তো আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে, আর কে কে রাখি পরাচ্ছ সেটাও জানিও, আমার পেজটা ফলো করো, আর হ্যাঁ অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে ভিডিওটা।